আমার যেদিন বিয়ের পাকা কথা হয়েছিল সেদিন বাবাকে দেখেছিলাম ছলছল চোখে বাচ্চাদের মতো আমার সামনে এসে বলেছিল, পিহুক, এখন থেকে তোমার অনেক দায়িত্ব, বড় হয়ে গেছো সবার চোখে, কিন্তু বিশ্বাস করো তোমাকে আমার সেই ততটাই ছোট্ট লাগে যেদিন প্রথম তোমাকে স্কুল ব্যাগ কাঁধে স্কুলে পৌঁছে দিয়ে এসেছিলাম। আমি প্রথম যেদিন রান্নাঘরে গিয়ে মাত্রাধিক লবণ দিয়ে মাংসের ঝোল রান্না করেছিলাম, পরিবারের অন্য সদস্যরা মুখ বেঁকিয়ে মাংসের ঝোল অ্যাভয়েড করলেও বাবা ঠিকই তৃপ্তির ঢেকুর তুলেছিল। কান ফুরানোর দিন বাবা আমার থেকে বেশি কষ্ট পেয়েছিল মনে হচ্ছিল। সুইটা যখন কানের কাছে নিয়েছিল বাবা চোখ বন্ধ করে ফেলেছিলেন। একবার এক দুর্ঘটনায় আমার মাথা ফেটে দরদর করে রক্ত পড়ছিল। আমার বাবা আমার সেই রক্ত দেখে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরে পিহুক পিহুক বলে চিল্লেছিল। খাবার টেবিলে মাছের মাথা অথবা মুরগির রান সবসময় দেখতাম বাবা আমার প্লেটে দিত আর মাকে বলতো, তুমিও পছন্দের পিসটা নাও। প্রতিটা বোর্ড পরীক্ষায় রেজাল্টের দিন বাবা আমাকে রেস্টুরেন্টে খাবার খাওয়াতো। জিপিএ কম পেয়ে যখন আমি কান্না করতাম তখন বাবা আমার চোখে জল মুছিয়ে হেসে হেসে বলতেন, সামান্য নম্বর কমে কি যায় আসে। বাবা আমার কোনো ইচ্ছা কোনো শখ অপূর্ণ রাখেনি এ জীবনে। বাবার সাধ্যমতো পৃথিবীর সেরা আর দামি উপহার সব আমার জন্য বরাদ্দ ছিল। মা যখন বলতো, মেয়েকে এত প্রশ্রয় দিচ্ছ যে, তখন বাবা বলতো, ও আমার মা, মাকে যত্ন করছি এ আর কি। মা চুপ করে যেত। বাবারা বুঝি এমনই হয়, মেয়েদের এত বেশিই ভালোবাসে। বিয়ের পর বুঝতে পারতাম কি ফেলে এসেছি ও বাড়িতে। বিয়ের চার বছর নিয়ম করে মাসের চারটে শুক্রবার শ্বশুরবাড়িতে এখনও দেখতে আসে আমাকে। শ্বশুরবাড়ির অনেকেই পছন্দ করে না, কিন্তু বাবা সেসবে তোয়াক্কা করে না। শুক্রবারের ঝড় জল উপেক্ষা করে তার রাজকন্যাকে দেখতে চলে আসে। এখন আমিও এক রাজকন্যার মা। মাঝে মাঝে অভ্রকেও দেখি আমাদের মেয়েটাকে ঠিক সেভাবেই খেয়াল রাখে। বাবারা প্রতিটি মেয়ের কাছে সুপারম্যান হয়, বাবাদের কাছে মেয়েরা কখনো বড় হয় না। মেয়েরা সংসার সামলানো শিখে গেলেও বাবার ডাক উপেক্ষা করতে শেখে না কখনো। এখনও কেউ একজন বুড়িমা বলে ডাক দিলেই বুকটা মোচড় দিয়ে ওঠে। এই সুপারম্যানগুলোর সুস্বাস্থ্য কামনা করি, এরা যেন এভাবেই মেয়েগুলোকে সারা জীবন আগলে রাখে।